Hello friends, good morning and welcome back to my channel Mr and Mrs Barman. কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকে আমার এই ব্লগ ভিডিওটা দেখতেছেন কিংবা দেখবেন, আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমরাও আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালো আছি। আজকে হচ্ছে 27শে মার্চ, রোজ বৃহস্পতিবার, আর এখন বাজে সকাল 9টা। তো এখন থেকে আপনাদের সবাইকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করে দিলাম। আশা রাখছি আমার ভিডিওটার সাথেই থাকবেন, পাশে থাকবেন।
ওইদিকে চা বসিয়ে দিয়ে আসছি, চা হোক, চা হইতে হইতে এই যে সবজিগুলো একটু গুছিয়ে নিব। কালকে রাতে ওর বাবু ওই যে দেখেন অনেক জিনিসপত্র নিয়ে আসছে, চাল আনছিল। তো চালটা যেহেতু আমি একা একা ডালতে পারবো না, তো ওর বাবুকে নিয়ে রাতে এই চালটা আমি ড্রামে ঢেলে রাখছি। আর তার সাথে আলু নিয়ে আসছিল, তো আলু আমি রেখে দিছি ঝুড়িতে। আর এই কাঁচা সবজিগুলো রাখছিলাম পানি শুকানোর জন্য, তো পানি শুকিয়ে গেছে। কাঁচা সবজি হিসাবে এই যে এখানে আছে হচ্ছে সাজনা, তারপর করলা, এখানে হচ্ছে কুমড়া, আর ওই যে অনেকগুলো টমেটো। আমার সবচেয়ে ভালো লাগছে টমেটো দেখে, কারণ টমেটোটা আমার কাছে এত ভালো লাগে কি বলবো। আর বিশেষ করে আমার ছোট মেয়ে মানে মাছ দিয়ে আর কি টমেটোর ঝোল খাইতে খুব পছন্দ করে। তো আর এদিকে এই যে সার্ফ নিয়ে আসছে দুইটা, এদিকে রিন পাউডারের উপরে একটা নিয়ে আসছে, সেমাই, এখানে হচ্ছে সুজি, এখানে আছে হচ্ছে লবণ, আর দুইটা প্যাকেট আটা নিয়ে আসছিল। তো একটা আমি বক্সে ঢেলে রাখছি, আরেকটা এইভাবে রেখে দিব। বক্সের গুলা খালি হইলে তারপর এটা বক্সে ঢালবো আর কি।
এই বাজারগুলো এবার ঢুকিয়ে নেব, টমেটোগুলো ফ্রিজে ঢুকিয়ে নেব। আর টমেটোগুলো খুব সুন্দর, একদম লাল লাল। আর সবচেয়ে ভালো লাগছে টমেটোগুলো এত সস্তায় পাইছে কি বলবো, একদম 20 টাকা কেজি, শুধু 20 টাকা। আমি কখনো কল্পনা করি না এই যে এখানে 20 টাকা কেজি সবজি খাইতে পারবো। কারণ এই ভালুকাতে যে পরিমাণে সবজির দাম, মানে ভালুকাতে সব কিছুর দাম বেশি, কাপড় চোপড় এই সেই সব কিছুর দাম বেশি। তো চলেন এগুলো একটু গুছিয়ে রেখে তারপর একটু চা খেয়ে নিব।
এই তো চেয়ারগুলো একটু সোজা করে নিতেছি, কারণ সৃষ্টি একটু এদিক সেদিক করে নিছে। তো চেয়ারগুলো সুন্দরভাবে রেখে দিয়ে এবার আমি সবজিগুলো রেখে দিব। তো আগের তরমুজ ছিল ফ্রিজে, তরমুজটা নামিয়ে নিলাম। তারপর বেল ছিল, বেলও নামিয়ে নিলাম। আর না হলে দেখা যায় যে আসলে জায়গায় আটে না, তো সেজন্য। আর এই যে দেখেন সাজনা এত চিকন চিকন কি বলবো, লতার চেয়েও চিকন চিকন, এগুলো সুলাইলে আর কোনো কিছুই থাকবে না। অথচ এগুলো আনছে 120 টাকা কেজি। সাজনাগুলোর কথা শুনে আমার মনটা এত খারাপ লাগলো যে এইরকম চিকন চিকন সাজনা এগুলো সুলাইলে তো কিছুই থাকবে না, তাও 120 টাকা কেজি। যদি মনে করেন একটু দাম কম হইতো বা 120 টাকা ছিল বড় কথা না, যদি একটু মোটা তাজা হইতো তাহলে মনে করেন এতটা কষ্ট লাগলো না। সাজনাগুলা দেখে আর দামটা শুনে আমার এত পরিমাণে খারাপ লাগছে যেটা বলার মতন আর কি, আমার খুবই খারাপ লাগছে জানেন না।
এইটা তুমি এত ছোট কেটলি চাবো পাইছো, খেলনা থেকে শুধু আমার।
এই টমেটোগুলো বের করে রাখলাম, মাছ দিয়ে ঝোল রান্না করে দিব, টমেটো দিয়ে মাছের ঝোল, সবারই খুব ভালো লাগে টমেটো দিয়ে মাছের ঝোল। আর এটি চলেন এবার জায়গায় জায়গায় রেখে দিব। আর আজকে সকালে আমি গেছিলাম বাহিরে, এই যে দেখেন কতগুলো শাক নিয়ে আসছি, এখানে আরো আছে। তো এক ভাবি সেদিন শাক চাইছিল, ওই ভাবিকে দিয়ে দেবো।
কোন আন্টি? ওই তিনতলায়।
তিনতলায়
আমি দিয়ে
ডালা সাজিয়ে নিলাম। তো আজকে খালি চাই খাবো, বিস্কুট নাই, মুড়ি আছে, মুড়ি আর নিব না। রাত্রি ঘুমাইতেছে, তো আমরা দুই মা মেয়ে মিলে চা খেয়ে নিবো। ওর বাবু চলে গেছে অফিস। আর সৃষ্টিকে আমি পড়াইও ফেলছি। আজকে মোটামুটি ভিডিওটা শুরু করতে একটু দেরি হয়ে গেছে। তো কালকে যেহেতু একাদশী ছিলাম, সকালে উঠে আগে স্নান করে রান্না বান্না করে, কারণ 9টার ভিতরে আজকে পারনা ভাঙতে হয়, তো সেই জন্য 9টার ভিতরে সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে একটু সময় শুয়ে শুয়ে সৃষ্টিকে পড়াই নিলাম। তারপর বাহিরে গেছি, গিয়ে এই যে শাকগুলো নিয়ে আসছি, তো আমি কিছু রাখবো, ভাবিকে কিছু দিয়ে দিব। তো এবার একটু চা খেয়ে নিচ্ছি। আর রাত্রি ঘুমাইতেছে, সৃষ্টির তো পড়া হয়ে গেছে, তো সৃষ্টি এখন খেলবে আর আমি এখন রান্না বান্না গিয়ে শুরু করে দিব অলরেডি। আর দেখে একটু ঘুম ঘুমও পাচ্ছে, তো ভাবলাম একটু চা খাই, চা না খেলে ঘুমটাও ছাড়বে না, তো সেজন্য একটু চা খেয়ে এনার্জি ডোজ নিয়ে নিচ্ছি। তারপর সরাসরি চলে যাবো রান্নাঘরে।
আমি কাটিং দেখলাম, কাইয়া কাটিং দেখলাম।
আচ্ছা আচ্ছা, তো রান্না বান্না করে তারপর দেখি কী কী করা যায়। তো রান্না বান্নাটা আগে করে নিবো আর কি, রান্না বান্নাটা করা থাকলে টেনশন ফ্রি থাকে।
তাড়াতাড়ি করে পারবা।
এই তো খাওয়া দাওয়াটা করে নিব। তো আজকে সিম্পল রান্না বান্না, টমেটো দিয়ে মাছের ঝোল আর তার সাথে হচ্ছে পটল ভাজা। তো এগুলো দিয়ে খাওয়া দাওয়া করে নিব। আর শাকগুলো রাত্রে রান্না করব। এখন সময়ের অভাবে শাকগুলো রান্না করতে পারি নাই। তো শাক যদি এখন রান্না করতে যাইতাম তাহলে অনেকটা লেট হয়ে যেত, সেজন্য এখন আর শাকগুলো রান্না করি নাই, রাত্রে রান্না করবো আর কি।
তো বন্ধুরা দেখেন এক বোনের প্রতি আরেক বোনের কত ভালোবাসা। এই পিচ্চিরে ভাত দিছি, পিচ্চি এখন নিজে খাইয়া দিদিরে খাওয়াই দিতেছে, নিজেও খাই দিদিরে খাওয়াই। দেখেন
ওই যে এই জায়গায় মশা।
এটাকেই বলে হ্যাঁ বোনের প্রতি বোনের ভালোবাসা। এক বোন আর এক বোনকে কত ভালোবাসে। তুমি দিদিরে খাওয়াই দিতেছ? ও মা, খাও, তুমিও খাও, তুমিও খাও। হ্যাঁ,
সন্ধ্যা মোটামুটি হয়ে আসছে, সেজন্য যে ময়লাগুলো ফেলে দিয়ে আসি। আমাদের এখানে ডাস্টবিন আছে, এখানে ময়লা ফেলে দিয়ে আসবো। আইসা দরজা জানালা লাগাই দিব। সন্ধ্যা মোটামুটি হয়েই গেছে। ময়লা টয়লা ফালাই দিয়ে আসলাম, আইসা হাত পাও ধুয়ে নিলাম। এবার এই তো জানালাগুলো টান দিয়ে দিব, কারণ প্রচুর পরিমাণে মশা আসতেছে। তো জানালাগুলো টান দিয়ে পর্দাটাও দিয়ে দিব। আর এই যে দেখেন আমার মেয়ের অবস্থা, পারুক বা না পারুক আমার সাথে সাথে ওরও কাজ করতে হবে, সেজন্য ও ট্রাই করতেছে আর কি। আর এইভাবেই মনে হয় মেয়েরা আমার কাছ থেকে ধীরে ধীরে কাজ শিখে ফেলে, তাই না? আমি যদি আমার কথা বলি, আমি বিয়ের আগে একটা গ্লাস পর্যন্ত বুড়ে পানি খাইছি না, কিন্তু এখন বলতে গেলে সব কাজই করতে পারি। হয়তো একদম অনেকের মতো এক্সপার্ট না কাজে, বাট চালায় নেওয়ার মতো কাজটা করতে পারি। তো আসলে সৃষ্টিকে দেখে আমার মাঝে মধ্যে মনে হয় যে আসলে আমরা মেয়েরা মনে হয় এরকমই, মার কাছ থেকে হয়তো এইভাবেই দেখতে দেখতে কাজগুলো শিখে ফেলি আর কি। তো যাই হোক, এই তো পর্দা টর্দা দিয়ে দিলাম। এবার চলে যাব রান্নাঘরে, সবার জন্য কিছু একটা করে নিব। সন্ধ্যার সময় হালকা পাতলা কিছু খাইয়া তারপর তো সৃষ্টি পড়তে বসবে, আর ওর বাবুও চলে আসছে বাসায়। তো চলেন রান্নাঘরে যাই কিছু করি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা চা নাস্তা খাইয়া এই যে এদিকে চলে আসলাম সৃষ্টিকে নিয়ে পড়তে বসবো। আর দেখেন ওর অবস্থা, ও কি শুরু করছে, এই যে হাতে বই নিয়ে বসে আছে।
আর ও কাহিনী শুরু করছে, কাহিনী। এই যে দেখেন হাতে স্পোকেন ইংলিশ বই নিয়ে আমি বসে আছি আর ও কাহিনী শুরু করছে। হ্যাঁ, এদিকে আটা, তো যে সেদিন বললাম না যে আমাদের এখানের যারা সিকিউরিটি গার্ড আছে ওদেরকে তো সব কিছু দেওয়া হয়, তো ঈদ উপলক্ষে ওরা আটা পাইছে, তো মানে আটাগুলো নিবে না, ওদের টাকার দরকার। তো এক ভাই সৃষ্টি বাবুকে বলতেছে যে দাদা আটা নিয়ে যান। তারপর ওর বাবু ওই যে 4 কেজি আটা নিয়ে আসলো। কয়েকদিন আগে ইয়ে আনছিল, কি বলে, চিনি আর ওই যে মুগ ডাল নিয়ে আসছিল।
লবণ।
তো আজকে আবার আটা নিয়ে আসলো 4 কেজি আটা। তো এই আটাগুলো সবচেয়ে বেটার, ভালো আর কি, বুঝে নেই।
মা দেখো এখানে আটা আইছে কেমনে,
সেনা কল্যাণ সংস্থা।
কত সুন্দর আটা।
এদিকে পড়তে বসাই দিয়ে আমি চলে আসলাম রান্নাঘরে। আইসা এই যে প্যাকেটগুলো ঢোকায় রাখতেছি। এখানে আছে আটা, এখানেও আগে আনছিল যে কালকে ওর বাবু 2 কেজি, এখানে আছে আবার আটা। তারপর সেমাই সুজি এখানে রেখে দিলাম।
সেমাই, সুজি, আটা, ময়দা সব কিছু রেখে আবার এই যে হুইল পাউডারটা ঢুকিয়ে নিতেছি কৌটার মধ্যে। হুইল পাউডারটা ঢুকিয়ে একবারে রেখে দিব বাথরুমে, আর না হলে দেখা যায় কাপড় ধুতে গেলে পরে আর মানে নেওয়া হয় না, আবার আসতে হয়। তো সেজন্য একবার ঢুকাইয়ে নিয়ে রেখে দিব আর কি বাথরুমে। কয়েলটা জ্বালিয়ে দিয়ে আসলাম। আর দেখতে দেখতে আজকের দিনটা এভাবেই শেষ হয়ে গেল। কিভাবে যে গেল নিজেও বলতে পারে না, কিভাবে দিন থেকে রাত হয়ে যায়, আবার সেই রাত থেকে দিন হয়ে যায়।
সৃষ্টিকে পড়তে বসাই দিয়ে আবার চলে আসলাম রান্নাঘরে। এই যে এদিকে লাউ শাক বসায় রাখছি, বসায় দিলাম, কারণ লাউ শাক হইতে আমি তো একটু সময় লাগবে। আর দুপুরে কেটে রাখছিলাম, দুপুরে সময়ের অভাবে লাউ শাক রান্না করতে পারি নাই। দেখলেনি মাছের ঝোল আর হচ্ছে পটল ভাজা দিয়ে খাইছি। তো সেই জন্য লাউ শাকটা এখন রান্না করে নিতেছি। এখনও কিছু খাইতে পারবো, প্লাস সকালের মানে মূল উদ্দেশ্য হচ্ছে সকালের জন্য আর কি, তো এখনও খাইতে পারবো সকালের জন্য। আর সকালে লাউ শাক রান্না করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, কারণ সময়ের ব্যাপার বুঝে নেই, তো সেজন্য। তো সৃষ্টি এদিকে পড়তেছে, রাত্রি হচ্ছে রাত্রি বাবুর কাছে, রাত্রি বাবু টিভি দেখতেছে, প্লাস রাত্রিকে রাখতেছে। আর সৃষ্টি পড়তে বসে, আমি এদিকে রান্না বসাই দিছি, আবার চলে যাবো সৃষ্টির কাছে, দেখি ওর অঙ্ক করতে দিয়ে আসছি, ওকে একা একা অঙ্ক করতেছে। বাবা, এই যে ম্যাডাম এদিকে অঙ্ক করতেছে। বিছানার অবস্থা শোচনীয়। অঙ্ক টঙ্ক করা শেষ হইলে তারপর বিছানাটা গুছাবো, কারণ এখন যেহেতু বসে বসে অঙ্ক করতেছে, আবার বিছানা আলো ভালো করবে, সেজন্য এখন আর গুছাবো না।